বান্দারে, আমি জান্নাত জাহান্নাম অন্য সৃষ্টিকে দিব না, তোদের জন্য রেখেছি, তোদের জন্য রেখেছি। আমি হাসরের ময়দানে সূর্যের হিসাব নিব না, তোর হিসাব নিব। তো বান্দা, তোকে আমি এতটুকু বুঝাতে চাচ্ছি, তোর যেই রব এই বিশাল বিশাল সৃষ্টিকে চালাইতেও পারে, খাওয়াইতেও পারে, তোর মতো সাড়ে তিন হাত মানুষের পেটকে কি খাওয়াইতে পারে না, চালাইতে কি পারে না? আরে ভরসাটা আমার উপর রাখ, বাটপারি বন্ধ করে দে, দুই নম্বরে বন্ধ করে দে, আমি আল্লাহ খাওয়ার ব্যবস্থা করে দিব। সুবহান।
একটা কুমিরের পেট কত বড়, আর আপনার আমার পেট এক দুই প্লেট ভাত খাইলেই। তো যিনি দয়া করে এখানে আমাকে বলেন, বাঘের চাকরি কি? ব্যবসা করে? কোন চাকরি আছে? কিছু আছে? আল্লাহ খাওয়াচ্ছে তো। এটার বাস্তব প্রমাণ ছিল করোনা। নিজেকে প্রশ্ন করে দেখেন, চাকরি, বেতন, ব্যবসা, কিন্তু আল্লাহ কোনো না কোনো ভাবে খাওয়াইয়া চালাইয়া আমাদেরকে আবার করোনা থেকে বের করে দুই হাজার তেইশ সালে নিয়ে আসছে। আরে জোরে বলেন। এবার করোনাকালীন আমাদেরকে বারবার সতর্ক করা হয়েছে। স্যানিটাই, এটা কি কি জানি বলে, এটা এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা করো, এটা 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 কি? স্যানিটাইজার। বলেন না, বলেন না। তারপরে কিছুক্ষণ পর পর কি দো? হাত দো। তারপরে এখানে কি পরো? মাস্ক পরো, ঠিক না? করোনাকালীন সময়ে কিচ্ছু নাই, স্যানিটাইজার করো, না হয় যে কোনো মুহূর্তে করোনা ঢুকে যাবে। সত্যি করে বলেন, করোনা কোন জায়গায় আছে কেউ জানে? তাহলে করোনা কোথায় আছে আমরা জানি না। যতই স্যানিটাইজার করছি, এটা আসলে বাঁচার কারণ ছিল না। বাঁচার কারণ একটাই ছিল, রব যার হায়াত রেখেছেন সেই বেঁচেছে। না হয় আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে আমি করোনার এইটার কারণে বাঁচতে পারছি, এটা কোয়াইট ইম্পসিবল। আপনি হাতটা মাত্র স্যানিটাইজার করে আসছেন কিংবা হাত ধুয়ে আসছেন, আপনি এখানে আসার পরে বসলেন, বসার পরে যে আপনি মাইকটা ধরছেন, এখানেও তো থাকতে পারে। আমি কি বুঝাতে পারছি? এটা হচ্ছে সব রব যার হায়াত যতটুক। আচ্ছা, এই করোনাকালীন সময় আমাদের অবস্থাটা কি ছিল? ভয় আর ভয়, কেউ ঘর থেকে বের হতে পারে নাই। এতগুলো খাবার মানুষ খেয়ে বেঁচেছিল কিভাবে? ভাই জোরে বলেন না, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আপনি যদি টোটাল হিসাবটা করেন, আপনি নিজেই বুঝতে এবং বলতে বাধ্য হবেন, আমি উসিলা, আমি পুতুল মাত্র, খাওয়াইছেন আল্লাহ, চালিয়েছেন আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহান। এখানে আপনার আমার দ্বিতীয় কোন অস্তিত্ব, দ্বিতীয় কোন অস্তিত্ব কোন আল্লাহ?
যিনি রব্বুল আলামিন।
এবার বলছেন, এবার বলেন মিলছে কি মিলে নাই? আচ্ছা, নমাতে তারও জোর হন না।
সমস্ত প্রশংসা কার? আল্লাহটাকে, আল্লাহটাকে তো ওই আলামিনের রহমতকে, ওই আলামিনের রহমত হচ্ছে আমাদের নবী রহমতুল্লিল আলামিন। আলামিন যদি বুঝতে পারি তাহলে রহমত সেটাও বুঝতে পারবো, কারণ আল্লাহ নবীকে রহমতুল্লিল আলামিন বানিয়ে দিয়েছেন। এবার আমি আপনাদের যে একটু একটু মনোযোগটা নিব, সেটা হচ্ছে আমাদের মেন যে জায়গায় প্রবলেম সেটা হচ্ছে ইমানের জায়গাটা মোকাম্মেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলে ইমান পরিপূর্ণ করুক, আমিন। আমাদের সবচেয়ে বড় ভেজালের অন্যতম ভেজাল কি জানেন? আমাদের ওই আল্লাহর উপর তাওয়াক্কুলটা কমে গেছে। এই জায়গায় আমরা মাইর খেয়ে যাচ্ছি, নাহলে আমাদের তেমন কোনো কমতি নেই। এখন অনেকে বলবে যে হুজুর আমাদের তো অনেক জায়গায় সমস্যা। ভাই, এটা যে বলবে তার নিজেরও তো সমস্যা আছে। বুঝাইতে পারি না মনে কত। আমি যখন অন্যের দোষ ধরি আমারও তো দোষ আছে। বলেন না, কথা বলেন না। আমি যখন অন্যের বদনাম করি আমারও তো বদনাম আছে। আপনি যখন অন্যের বদনাম শুনেন তখন ওরও তো বদনাম আছে। তা সবাই তো একই গাঁটের মাঝি। কি বল, কথা ভুল বলছি? আপনি আপনার অন্য জায়গায় দোষী, আমি আমার অন্য জায়গায় দোষী, সবাই দোষের আসামি। এখানে ফেরেশতা কেউ নাই। এ কথায় যারা একমত আছেন একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? দোষী কখনো অন্যের দোষীর বিচার করতে পারে না তো। দোষী কখনো বিচারক হতে, আপনি হয়তো অন্যকে একটা কারণে দোষী ভাবছেন, আপনিও তো কারো চোখে অন্য কোনো কারণে দোষী আছেন। আর যদি না থাকেন তাহলে আপনি ফেরেশতা হয়ে গেছেন, ডাইরেক্ট জান্নাতে চলে যান। আমি কি বুঝাতে পারছি? এবার আসুন, আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুলটা একদম কমে গেছে। তাওয়াক্কুলটা মানে এতটুকু শুধু আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বলি, নিজেকে শোনানোর চেষ্টা করব। সেটা হচ্ছে বুঝি না বুঝি, মন মতো হোক না হোক, শুধু এতটুকু বলেন, আমার আল্লাহ যা করবে ভালোর জন্য করবে। শুনি নাই? আমার মন মতো হোক না হোক, আমার পছন্দ হোক না হোক, আমার আল্লাহ যা করবে আমার ভালোর জন্য করবে। আর আমার কাউকে লাগবে না, আমার আল্লাহ আছে। এটার নাম তাওয়াক্কুল। ভাই জোরে বলেন, এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? কার উপরে? আল্লাহর উপর ভরসা করলাম, তাওয়াক্কুল করলাম, বাস এতটুকু বলছে আমার আল্লাহ আছে আমার জন্য।